ওম শান্তি। আজকের বাংলা মুরলি এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। প্রাতমুরলি ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, ঈশ্বর তোমাদের শিক্ষা দিচ্ছেন, তোমাদের কাছে এই জ্ঞানের রত্ন আছে, এই গয়না দিয়ে ব্যবসা করতে হবে। তোমরা এখানে জ্ঞান অধ্যয়ন করো, ভক্তি নয়। আজকের প্রশ্ন, মানুষ নাটকের কোন আশ্চর্যজনক বিশ্বাসকে ভগবানের লীলা বুঝে তার বাহবা করে? উত্তর, যখন তারা বিশ্বাস করে তার প্রতি তার দৃষ্টিভঙ্গি থাকে, তখন তারা বিশ্বাস করে যে ঈশ্বর তাদের মা তাদের সেই দর্শন দিয়েছেন। তবে নাটক অনুযায়ী সব কিছু হয়। একদিকে তারা ঈশ্বরের প্রশংসা করে এবং অন্যদিকে তারা বলে যে ঈশ্বর সর্বব্যাপী, এবং এর ফলে তাকে মানহানি করা করা হয়। ওম শান্তি। ভগবান উবাচ, এটা তোমাদের বাচ্চাদের ব্যাখ্যা করা হয়েছে যে মানুষ বা দেবতা কেউই ঈশ্বর হতে পারে না। তারা জপ করে, ব্রহ্মা দেবতা দেবতায় নম, বিষ্ণু দেবতায় নম, শঙ্কর দেবতায় নম, তারপর তারা বলে শিব পরমাত্মায় নম। তোমরা জানো যে শিবের শরীর নেই। শিব বাবা এবং শালিগ্রামগুলি নিরাকার জগতে থাক বাস করে। তোমার তোমরা বাচ্চারাও জানো যে পিতা আমাদের আত্মশিক্ষা দিচ্ছেন। অন্য কোনো সৎসঙ্গে প্রকৃতপক্ষে সত্যের সঙ্গ, অন্য কোনো সঙ্গ প্রকৃতপক্ষে সত্যের সঙ্গ নয়। পিতা বলছেন বলেছেন তারা ও সেসব মায়ার সঙ্গ, সেখানে কেউ বুঝতে পারে না যে ভগবান তাদের শিক্ষা দিচ্ছেন। এমনকি তারা যখন তারা গীতা শোনে তখন তারা একে ঈশ্বর শ্রীকৃষ্ণ কৃষ্ণের কথা বলে মনে করে। দিনে দিনে গীতার অধ্যয়ন ক্রমাগত কমে যেতে থাকে, কারণ তারা তাদের নিজস্ব ধর্মও জানে না। সবাই শ্রীকৃষ্ণকে ভালোবাসে। এটি শ্রীকৃষ্ণ যাকে তারা দোলনা দোলায়। একটি বাচ্চাকে দোলনায় দোলানো যায়, কিন্তু বাবাকে দোলানো দোলানো যায় না। তুমি কি শিব বাবাকে দোলাবে? সে বাচ্চা হয় না, সে তিনি পুনর্জন্মে আসেন না, তিনি একটি বিন্দু। আপ তোমরা কিভাবে তাকে দোলাবে? অনেকেরই শ্রীকৃষ্ণের দর্শন আছে, শ্রীকৃষ্ণের সাক্ষাৎকার আছে। শ্রীকৃষ্ণের মুখে সমগ্র জগৎ দেখানো হয়েছে, কারণ তিনি জগতের কর্তা হন। মাখন বিশ্বের প্রতীক। যারা নিজেদের মধ্যে লড়াই করে তারাও পৃথিবীর আকারের মাখনের জন্যই লড়াই করে। তারা মনে করে বিজয় লাভ করবে। শ্রীকৃষ্ণের মুখে মাখনের একটি বল দেখানো হয়েছে। তাদের বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে, কিন্তু তাদের অর্থ কিন্তু তাদের অর্থ বুঝতে পারে না। এখানে সাক্ষাৎকারের অর্থ তোমাদের ব্যাখ্যা করা হয়েছে। মানুষ মনে করে যে ঈশ্বর তাদের একটি সাক্ষাৎকার দিয়েছেন। পিতা ব্যাখ্যা করেন, যারা তারা যাকে মনে রাখে, উদাহরণস্বরূপ তারা যদি শ্রীকৃষ্ণের তীব্র ভক্তি করে তবে তাদের ইচ্ছা সাময়িকভাবে পূরণ হয়। নাটকেও সেটা ঠিকঠাক করা হয়েছে। এটা বলা হবে না যে ঈশ্বর দর্শন দিয়েছেন। যে বিশ্বাসের সাথে একজন ভোগ ব্যক্তি কাউকে তীব্র ভক্তি করে, তাই তার একটি সাক্ষাৎকার রয়েছে, সেটা নাটকে স্থির। ঈশ্বরের প্রশংসা হলো যে তিনি সাক্ষাৎকার প্রদান করেন। একদিকে এত বড় প্রশংসা এবং অন্যদিকে তারা বলে যে ঈশ্বর নুড়ি এবং পাথরের মধ্যে আছেন। তারা এই ধরনের অন্ধবিশ্বাসের সাথে ভক্তি চালায়। তারা মনে করে এটাই আমি শ্রীকৃষ্ণের দর্শন পেয়েছি, সাক্ষাৎকার পেয়েছি, আমি অবশ্যই শ্রীকৃষ্ণের দেশে যাব। তবে শ্রীকৃষ্ণের দেশ কোথা থেকে এলো? ভগ বাবা এটা এখনই সমস্ত গোপনীয়তা আমাদের বাচ্চাদের ব্যাখ্যা করেন। শ্রীকৃষ্ণের ভূমি এখন প্রতিষ্ঠিত হচ্ছে। এটি কংসের দেশ। দানব কৃষ্ণের কংস দানব, কৃষ্ণের মামা কংস, অঘাসুর, বকাসুর, কুম্ভকর্ণ, রাবণ সবই রাক্ষসদের নাম। তারা শাস্ত্রের এই ধরনের জিনিস লিখেছেন লিখেছে। এটাও ব্যাখ্যা করতে হবে যে দুই ধরনের গুরু আছে। এক ধরনের গুরু ভক্তির পথের অন্তর্গত এবং তিনি কেবল ভক্তি শিক্ষা দেন। এই পিতা অবশ্য জ্ঞানের সাগর, তাকে সদ্গুরু বলা হয়। তিনি কখনো ভক্তি শেখান না, তিনি শুধু জ্ঞান শেখান। ভক্তি করতে গিয়ে মানুষ অনেক খুশি হয়।
তারা খঞ্জন বাজায়। আপনি তোমরা দেখতে পাচ্ছ কিভাবে তারা বেনারসে দেবতাদের এত মন্দির তৈরি করেছে। তারা এসব হলো ভক্তির দোকান, এটা ভক্তির ব্যবসা। তোমাদের সন্তানদের ব্যবসাই হলো জ্ঞান রত্নের, এটাকে ব্যবসা বলা হয়। পিতাও রত্ন ব্যবসায়ী। তোমরা বুঝতে পারো এই রত্ন কি। যারা এক একটি চক্র আগে, এক চক্র আগে বুঝতে পেরেছিলেন, তারা এখন এটি বুঝতে পারবেন পারবে। অন্যরা এটা মোটেও বুঝবে না। সম সব গুরুত্বপূর্ণ মানুষ এসে শেষ পর্যন্ত বুঝতে পারবে। তারাও ধর্মান্তরিত হয়েছে। লোকেরা রাজা জনক সম্পর্কে একটি গল্প বর্ণনা করে। জনক তখন অনুজনক অনুজনক হন। তিনি এক সেকেন্ডের মধ্যে জীবন মুক্তি পেয়েছিলেন। যদি কারোর নাম শ্রীকৃষ্ণ হয়, তোমরা বলবে আপনি অনু, অর্থাৎ প্রথম একজন, তারপরে আপনি অনু শ্রীকৃষ্ণ, ঐশ্বরিক শ্রীকৃষ্ণ হবেন। সর্বপূর্ণময় সম্পূর্ণ শ্রীকৃষ্ণ কোথায় তা দেখুন এবং তারপর দেখুন এই ব্রহ্ম কোথায়। কারো নাম লক্ষ্মী এবং তিনি লক্ষ্মী নারায়ণের মূর্তির সামনে যান, তাদের প্রশংসা করেন, কিন্তু কেন তার এবং তাদের মধ্যে পার্থক্য কি রয়েছে তিনি বুঝতে পারেন তিনি বুঝতে পারেন। আপ তোমরা বাচ্চারা এখন এই বিশ্বচক্রটি কিভাবে মোড় নেয় সে সম্পর্কে জ্ঞান পেয়েছ। তোমরা অবশ্যই চৌরাশি জন্ম নেবে। এই বিশ্বচক্র অসংখ্যবার ঘুরতে থাকে, এটা কখনো থামতে পারে না। তোমরা এই নাটকের অভিনেতা। মানুষ নিশ্চয়ই বোঝে যে তারা এই নাটকে তাদের চরিত্রে অভিনয় করতে এসেছে, কিন্তু তারা এই নাটকের শুরু, আদি, মধ্য, অন্তের কথা জানে না। তোমরা বাচ্চারা জানো যে আমাদের আমরা আত্মারাই, আত্মার বাসস্থান এই সব কিছুর বাইরে, সেখানে চন্দ্র সূর্যের আলো নেই। যে বাচ্চারা এই সব বোঝে তারা সাধারণত সাধারণ এবং দরিদ্র। কারণ এর কারণ হলো ভারত ছিল সবার মধ্যে সবচেয়ে ধনী এবং ভারতই সবচেয়ে দরিদ্র হয়ে উঠেছে।
পুরো নাটকটি ভারতকে নিয়ে। ভারতের মতো পবিত্র ভূমি আর কোনো নেই। পবিত্র পৃথিবীতে শুধুমাত্র পবিত্র ভূমি আছে, সেখানে অন্য কোনো ভূমি নেই। বাবা ব্যাখ্যা করেছেন যে এই পুরো পৃথিবী একটি সীমাহীন দ্বীপ, যেমন লঙ্কা একটি দ্বীপ। তারা বলে যে রাবণ লঙ্কায় অর্থাৎ শ্রীলঙ্কায় থাকতেন। আপ তোমরা এখন বুঝতে পেরেছ যে আসলে এই সীমাহীন দ্বীপের পুরোটাই রাবণের রাজ্য। এই পুরো পৃথিবীর সাগরে বিশ্রাম নিচ্ছে, এটি একটি দ্বীপ। রাবণ তার উপর শাসন করে। এই সব সীতা রাবণের কারাগারে। তারা সীমিত গল্প তৈরি করেছে। এই সব দিক এই সব দিক সীমাহীন। এটি একটি সীমাহীন নাটক। এই নাটকের মধ্যেই তারা বসে ছোট ছোট নাটক তৈরি করেন, তৈরি করে। সেই ছবিগুলি এখন তৈরি হয়েছে। তাই বাবার পক্ষে ব্যাখ্যা করাও সহজ। পুরো সীমাহীন নাটকটি আমরা বাচ্চা আমাদের বাচ্চাদের বুদ্ধিতে, নিরাকার জগৎ এবং সূক্ষ্ম জগতে কারো বুদ্ধিতে থাকতে পারে না। আমরা জানি যে আমরা আত্মারা নিরাকার জগতের বাসিন্দা, সেই দেবতারা সূক্ষ্ম অঞ্চলের সূক্ষ্ম লোকের বাসিন্দা, তাদের ফরিস্তাও বলা হয়। সেখানে হাড় মাংসের কোনো দেহ নেই। সূক্ষ্ম অঞ্চল বতনের অংশটি অল্প সময়ের জন্য। তোমরা এখন যেতে এবং ফিরে আসা চালিয়ে যাও, সূক্ষ্ম বতনে যাওয়া আসা। তারপরে তোমরা আবার তোমরা আর কখনো সেখানে যাবে না। যখন তোমরা আত্মারা আসল বাড়ি থেকে নেমে আসো, তখন তোমরা সূক্ষ্ম অঞ্চলের মধ্য দিয়ে আসো না, আমরা সরাসরি আসি। আমরা এই সূক্ষ্ম অঞ্চলের মাধ্যমে ফিরে যাব, সূক্ষ্ম বতনের মাধ্যমে ফিরে যাব। সূক্ষ্ম বতনে বতন হলো এখন একটি অংশ আছে। এই অংশ সমস্ত গোপনীয়তা আমরা বাচ্চাদের আমাদের আমরা বাচ্চাদের ব্যাখ্যা করা হয়। ভগ বাবা জানেন যে তিনি আত্মাদের ব্যাখ্যা করেছেন। ঋষি বা সন্ন্যাসী ইত্যাদি কেউই এই জিনিসগুলি জিনিসগুলির কোনোটি জানে না। তারা কখনোই এইসব কথা বলতে পারে না। বাবা তোমাদের সন্তানদের সাথে কথা বলেন। অঙ্গ প্রত্যঙ্গ না থাকলে তিনি কথা তিনি কথা বলতেন কিভাবে? তিনি বলছেন, আমি এই শরীরের সমর্থন, আমি এই শরীরের সাহায্য নেই।
এবং তোমাদের বাচ্চাদের শেখাই, তোমরা আত্মার দর্শন পিতার কাছে কাছেও যায়, তোমাদের আত্মদর্শন পিতার কাছে পিতার কাছে যায়। এই সব দিকই নতুন। তিনি নিরাকার পিতা, তার নাম শিব বাবা। আপনা তোমরা আত্মারা, আত্মার নাম আত্মা। যাই হোক, আমরা আমাদের শরীরের নাম পরিবর্তন। মানুষ বলে যে পরমাত্মা, মানুষ বলে যে পরমাত্মাও নাম রূপের বাইরে, কিন্তু তারা এখনও বলে যে তার নাম শিব। তারাও পূজা করে। তারা একটা জিনিস বোঝে কিন্তু অন্য কিছু অন্য কিছু করে। তোমরা এখন পিতার নাম, রূপ, দেশ এবং সময়ও বুঝতে পেরেছ। তোমরা জানো যে নাম বা ফর্ম ছাড়া কিছুই থাকতে পারে না। একটি এটিও একটি খুব সূক্ষ্ম দিক যা বুঝতে হবে। পিতার পিতা ব্যাখ্যা করেন, এক সেকেন্ডে জীবন মুক্তি মনে রাখা হয়েছে। মানে একজন সাধারণ মানুষ নারায়ণ হতে পারে। যদিও আমরা স্বর্গীয় ঈশ্বর পিতার সন্তান হয়েছি, তবুও আমরা স্বর্গের প্রভু হিসাবে বিবেচিত হই। তবে তারা এটা বোঝ এটাও বোঝে না। পিতা বলছেন, বাচ্চারা, আজ তোমরা লক্ষ্য এবং উদ্দেশ্য মানুষের কাছ থেকে, তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য মানুষের কাছ থেকে, মানুষ থেকে নারায়ণের মতো হওয়া, এই রাজযোগ। তোমাদের অনেকেরই চার সুসজ্জিত মূর্তি অর্থাৎ বিষ্ণুর দৃষ্টি আছে। এটি প্রমাণ করে যে তারা বিষ্ণু দেশের প্রভু হয়ে উঠবে। তোমরা জানো যে স্বর্গেও লক্ষ্মী এবং নারায়ণের সিংহাসনের পিছনে তারা বিষ্ণুর তারা বিষ্ণুর প্রতীক হিসাবে দেখতে পান। এর অর্থ হলো তাদের রাজত্ব বিষ্ণুর দেশে। যে লক্ষ্মী এবং নারায়ণ বিষ্ণুর দেশের প্রভু, সে সেই শ্রীকৃষ্ণের দেশ, এটা কংসের দেশ। নাটক অনুযায়ী এসব নাম দেওয়া হয়েছে। পিতা ব্যাখ্যা করেন, আমরা আমার রূপ খুবই সূক্ষ্ম, এটা কেউই জানতে পারে না। বাবা বলেন যে আমার রূপ খুবই সূক্ষ্ম, এটা কেউই জানতে পারে না। তারা বলে যে এটি আচ্ছা আত্মা, একটি আত্মা নক্ষত্র, কিন্তু তারপর তারা একটি লিঙ্গ তৈরি করে।
তা না হলে তারা কিভাবে পূজা করতে পারে? যখন তারা একটি রুদ্র বলিদানের আগুন তৈরি করে, তখন তারা একটি বুড়ো আঙুলের মতন মতো আকৃতি শালিগ্রাম তৈরি করে, একটি আত্মার প্রতীক। অন্যদিকে তারা বলে যে এটি একটি দুর্দান্ত তারকা। তারা একটি আত্মা দেখার জন্য সর্বাত্মক চেষ্টা করে, কিন্তু কেউ দেখতে পারে না। তারা রামকৃষ্ণ এবং বিবেকানন্দ সম্পর্কেও কথা বলে যে তারা বলেছিলেন, যারা বলেছিলেন আমি দেখেছি যে আত্মা তার অর্থাৎ রামকৃষ্ণের থেকে বেরিয়ে এসেছে এবং নিজের মধ্যে মিশে গেছে। এখন তিনি বিবেকানন্দ কাদের দর্শন, এখন তিনি অর্থাৎ বিবেকানন্দ কাঁদে কার দর্শন পেতেন? আত্মা রূপ এবং পরমাত্মা এক এবং অভিন্ন। একটি বিন্দু অর্থাৎ আলো দেখা গেল। তারা কিছুই বোঝে না। কেউ আত্মার দর্শন দর্শন পেতে চায় না, তারা ঈশ্বরের দর্শন পেতে চায়। তিনি অর্থাৎ বিবেকানন্দ গুরুর মাধ্যমে ঈশ্বরের দর্শন পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন। তিনি শুধু বলেন বলেন এটা একটা আলো, এটা আমার মধ্যে একত্রিত, তাতেই তিনি খুশি হয়ে উঠলেন। তিনি ভেবেছিলেন যে এটি পরম আত্মার রূপ। ঈশ্বরের দর্শন পাওয়ার জন্য তাদের গুরুর জন্য পবিত্র অনুভূতি তাদের তাদের দ্বারা ব্যাখ্যা তাদের দ্বারা রাখা হয়। তারা কিছুই বোঝে না, কিন্তু ভক্তির পথে কে ব্যাখ্যা করতে পারে? পিতা এখন এখানে বসে ব্যাখ্যা করছেন। যে ধরনের রূপে আমরা যে পরিমাণে সেই যে আমরা সেই সেইটির জন্য বিশুদ্ধ পবিত্র অনুভূতি বজায় রাখেন। আমরা যে চিত্রটি দেখ দেখেন না, সেই সেটি আপনার দৃষ্টি থাকবে। উদাহরণস্বরূপ, কেউ যদি কেউ গণেশের ভক্তি করে, তবে সে জীবন্ত রূপে তার একটি দর্শন অর্থাৎ সাক্ষাৎকার পেতে পারে। তা না হলে তারা বিশ্বাস তার বিশ্বাস কিভাবেই নিশ্চিত হবে? যখন তারা উজ্জ্বল আলোর একটি রূপ দেখে, তখন তারা মনে করে যে তারা ঈশ্বরের দর্শন পাচ্ছে। তারা শুধু এটি এটা নিয়েই খুশি হয়। সেই সব ভক্তির পথ অবরোহী পর্যায়ে। প্রথম জন্ম ভালো এবং তারপর এটি শেষ না হওয়া পর্যন্ত এটি হ্রাস অব্যাহত থাকে। তোম শুধু তোমরা বাচ্চারা এসব বোঝো। এই জ্ঞান এখন একই ব্যক্তির কাছে ব্যাখ্যা একই ব্যক্তির কাছে ব্যাখ্যা করা হচ্ছে, যারা এই জ্ঞানের জ্ঞান তাদের এক চক্র আগে ব্যাখ্যা করেছিলে। শুধুমাত্র একটি চক্র আগে যারা আসবে, বাকিদের ধর্ম সম্পূর্ণ আলাদা। পিতা ব্যাখ্যা করেন প্রতিটি পিতা ব্যাখ্যা করেন প্রতিটি ছবিতে ঈশ্বর কথা বলেন, অর্থাৎ ভগবান উবাচ লিখতে হবে। যে আমাদের মহান জ্ঞানের সাথে ব্যাখ্যা করতে হবে। ঈশ্বর বলেন যাদব, পাণ্ডব এবং কৌরবরা কি করছে, এটি তাদের ছবি। তাদের বলুন আমাদের তাদের বলো আমাদের, তোমরা কি আমাদের পিতাকে চেনো? যদি তোমরা তাকে চিনবে না, এর অর্থ হলো এর অর্থ হলো আমাদের পিতার প্রতি কোনো ভালোবাসা নেই, যার এই অর্থ যে তো আমরাই তাদের যাদের বুদ্ধিতে কোনো ভালোবাসা নেই। পিতার প্রতি তাদের ভালোবাসা না থাকলে তারা ধ্বংস হয়ে যাবে। একটি প্রেমময় বুদ্ধি বিজয়ী হয়, সত্য জয়ী হয়, অর্থ সঠিক। যদি আছে আমাদের আমাদের না থাকে পিতার স্মরণে পিতার স্মরণে আপনি আমরা বিজয় অর্জন করতে পারবো পারবো। এখন তাদের বলো এবং তাদের কাছে প্রমাণ করো যে গীতা ভগবান ভগবান শিব দ্বারা উচ্চারিত হয়েছিল। শুধুমাত্র তিনি ব্রহ্মার মাধ্যমে রাজযোগ শিখিয়েছিলেন। তার উপর তাদের জিজ্ঞাসা করো, আমরা কি শ্রীকৃষ্ণ বা ঈশ্বরের ঈশ্বরকে এখানে উপস্থিত বলে মনে করব? যে বাচ্চারা সেবা করে তাদের ছদ্মবেশী নেশা করা যে নেশা করা উচিত। আমরা যখন নেশা দিয়ে ব্যাখ্যা করব তখন সাফল্য পাব। আমরা অধ্যয়ন আমাদের অধ্যয়ন ছদ্মবেশে, অর্থাৎ গুপ্ত। যিনি পড়ান তিনিও গুপ্ত। আমরা জানি যে আমরা একটি নতুন পৃথিবীতে যাব এবং সেগুলি সে সেসব হয়ে উঠব। মহাভারত যুদ্ধের পরে সেই নতুন বিশ্ব প্রতিষ্ঠিত হয়। আমরা তোমরা শিষ্য তোমরা বাচ্চারা এখন এই জ্ঞান পেয়েছো। এটি সংখ্যা অনুসারে আত্মস্থ করা হয়।
যে নিজের সংখ্যা অনুসারে যোগ ব্যায়ামও আছে। নিজের প্রত্যেকের নিজের পরীক্ষা করা উচিত, আমি কতটা স্মরণে থাকি। পিতা বলছেন, আমি এখন যে প্রচেষ্টাগুলি করি তার ফলাফল একুশ জন্মের জন্য স্থায়ী হবে। আমি যদি এখন ব্যর্থ হই, আজ আমি চক্রের পরে চক্রের জন্য ব্যর্থ হতে থাকব। আমি একটি উচ্চ মর্যাদা অর্জন করতে সক্ষম হব না। আমি একটি উচ্চ মর্যাদা দাবি করার চেষ্টা করা উচিত। কেউ কেউ একটি কেন্দ্রে যায় কিন্তু খারাপ কাজ চালিয়ে যায়। এই ধরনের আত্মা একটি কেন্দ্রে যেতে, একটি সেন্টারে যেতে বাধা যে বাধা আসে। তারা বিশ্বাস করে যে ঈশ্বর সব কিছু দেখেন এবং যেভাবেই হোক তিনি জানেন। এখন বাবা বসে বসে দেখে দেখতে বিরক্ত হবেন কেন? আমরা যদি মিথ্যা বলি এবং জঘন্য কাজ করি তবে নিজেই নিজের জন্য ক্ষতি ডেকে নিয়ে আসব। আমি এটাও বুঝি যে নিজের যদি নিজের মুখ নোংরা করে তবে নিজে উচ্চ মর্যাদার দাবি করতে পারবো না। পিতা জানুক বা না জানুক একই জিনিস। কেন তিনি উদ্বিগ্ন হতে কেন তিনি উদ্বিগ্ন হবেন? নিজের বিবেক না নিজেকেই কামড়াতে থাকবে। এই ধরনের কাজ করে আমি অবক্ষয়, আমি ক্ষতি করব। বাবা আমাকে কেন বলবে? হ্যাঁ, নাটক থাকলে তিনিও বলেন। এটা বাবার কাছ থেকে লুকানোর অর্থ হলো নিজের মধ্যে সত্যকে ধ্বংস করা। পবিত্র হতে হলে পিতাকে স্মরণ করতে হবে। শুধু ভালো অধ্যয়ন এবং একটি উচ্চ মর্যাদা অর্জন সম্পর্কে উদ্বিগ্ন উদ্বিগ্ন কেউ বাঁচতে বাঁচতে পারে না, মারা যাবে। শুধুমাত্র পিতার কাছ থেকে উত্তরাধিকার কিভাবে অর্জন করা যায় তা নিয়ে উদ্বিগ্ন উদ্বিগ্ন হতে হবে। অতএব আমাদের সংক্ষেপে কাউকে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, আধ্যাত্মিক পিতা আমাদের আধ্যাত্মিক বাচ্চাদের নমস্কার জানাচ্ছেন। এমন কোনো আর আমরা বাচ্চারাও তার আধ্যাত্মিক পিতাকে নমস্কার জানাচ্ছি। এমন কোনো আজকের ধারণার জন্য মুখ্য সার এক, এমন কোনো কাজ করবে না যা নিজের বিবেককে কামড় দেবে। নিজেকে পরীক্ষা করবে আমি কতক্ষণ স্মরণ স্মরণে থাকি। দুই, সবসময় এই দুই, ভালো অধ্যয়ন এবং এবং একটি উচ্চ মর্যাদা অর্জনের বিষয়ে ক্রমাগত উদ্বিগ্ন হতে হবে। মিথ্যা কথা বলবে না বা জঘন্য কোনো কাজ করে নিজের ক্ষতি করবে না। আজকের বরদান, নিজের ক্রমাগত সুখের সুখের মনমনা ভবর মহামন্ত্রের দ্বারা সব দুঃখ থেকে উপরে থাকা সদা সুখ স্বরূপ ভব। বিস্তার, আপনি আমরা যখন ক্রমাগত সুখের মূর্ত প্রতীক হতে পারব এবং মনমনা ভব এর মহান মন্ত্রের সাথে সমস্ত দুঃখের বাইরে থাকতে পারব, যখন কোন কোনো ধরনের দুঃখ আসে তখন সেই মহান মন্ত্রটি ব্যবহার করো, যা সমস্ত দুঃখকে দূর করে দেবে। এমনকি নিজের স্বপ্নেও নিজেকে সামান্যতম দুঃখ অনুভব করতে দেবে না। এমন এমনকি যদি নিজের শরীর অসুস্থ হয়ে পড়ে বা অর্থের কিছু ওঠানামা হয়, যাই ঘটুক না কেন, দুঃখের কোনো ঢেউ আমাদের প্রবেশ আমাদেরকে প্রবেশ আচ্ছা আমাদের মধ্যে প্রবেশ করবে না। ঢেউ আসে এবং যায় সমুদ্রে, কিন্তু যারা এই ঢেউগুলিতে সাফ হচ্ছে ঢেউগুলিকে সাফ করতে জানে, তারা এতে সুখ অনুভব করে অনুভব করে। তারা লাফ দেয় এবং ঢেউয়ের মধ্য দিয়ে যায়, যেন তারা একটি খেলা খেলছে। সুতরাং তোমরা যেন সমুদ্রের সন্তান, সাগরের সন্তান, সুখের মূর্ত প্রতীক, সুখ দুঃখের তরঙ্গ আসতে দেবে না। আজকের স্লোগান, প্রতিটি সংকল্পের মধ্যে দৃঢ়তার বিশেষতা বিশেষতাই প্র্যাকটিল বিশেষতাকে প্র্যাকটিক্যালে আনলে তবেই প্রত্যক্ষতা হবে। আজকের অব্যক্ত ইশারা, একান্ত প্রিয় হও, একতা আর একাগ্রতাকে বাড়াও। স্ব উন্নতিতে, সেবার উন্নতিতে আমি আমি বলছি, দ্বিতীয় কেউ দ্বিতীয় দাদিদের সমাবেশ যেমন যেমন তাদের ঐক্য এবং সংকল্পে শক্তিশালী, তেমনি পুরনো সেবাযোগ্য রত্নগুলির সমাবেশও একইভাবে শক্তিশালী হওয়া উচিত। এই একটি মহান প্রয়োজন আছে। ওম শান্তি।